ডক্টর আব্দুস সামাদ হাওলাদার,
সুপ্রিয় দর্শক, আজকে বাংলাদেশের প্রবাসীদের জন্য প্রবাসী ট্রাইব্যুনাল নামে যে প্রতিষ্ঠানটি এখানে শাখা প্রতিষ্ঠিত হলো, তার আপনার মনে হয় এই হয়েছেন
মেম্বার সেক্রেটারি।
মেম্বার সেক্রেটারি। তো আপনার কাছে জানতে চাই যে প্রবাসীদের জন্য, আমাদের কানাডা প্রবাসীদের, বাংলাদেশিদের জন্য কি সার্ভিসটি আপনারা দিচ্ছেন এবং কিভাবে কাজ করবে সেই বিষয়ে।
আপনি জানেন যে আমরা জানুয়ারি এই এই বছরের জানুয়ারিতে আমরা এটা কাজ শুরু করেছি এবং আমি এবং বিশেষ করে আমি এবং আফিয়া দুইজনেরই কিন্তু লয়ের উপরে, আইনের উপরে অনেক কাজ করেছি এবং আইনের উপরে আমাদের ই আছে, ডক্টরেট ডিগ্রি আছে আপনার আইনের। অনেক দিন বত্রিশ বছর যাবত আমি কানাডাতে ই করি এবং বাংলাদেশেও আমি প্র্যাকটিস করি এবং বিভিন্ন বাংলাদেশের সম্পর্কে বিভিন্ন সেমিনার করেছি, আইনের উপরে সেমিনার করেছি, সুপ্রিম কোর্ট বারে আইনের উপরে সেমিনার করেছি। এইটার পরেই আমাদের যখন আমরা যখন এই যে মঞ্জিল মোর্শেদের সাথে আমাদের যে পরিচয় হলো, আমরা যখন কাজ শুরু করি, তো আমরা মনে করি যে শুরু করাটা যখন শুরু হলো আমাদের, তা আমরা আস্তে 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 আমাদের পরিসর আজকে
আপনার আপনারা কি সার্ভিসটা দিতে চাচ্ছেন আমাদের কানাডাতে?
আমরা সার্ভিস দেব যে আপনি তো জানেন দুইটা দুইটা ইস্যু হচ্ছে। একটা হলো যে আমাদের যে এই এইখানে যাদের সমস্যা জমি এবং বাংলাদেশে অনেক কেস করে, ফলস কেস করে, হ্যারাসমেন্টের জন্য অনেক মোর্শেদ সাহেব বলছেন যে এটা এত সহজ না, কারণ যারা বাংলাদেশে আছে তারা চাইবে না এটা করতে, কিন্তু আমাদের সম।